বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা সেই মুহূর্তে আছি জনতা স্কুল মাঠ, এটা হলো দক্ষিণ পাশে আছি। আজ একত্রিশ বারো দু হাজার চব্বিশ সাল, রোজ আজকে এবার মঙ্গলবার না এবার আজকে মঙ্গলবার, ঠিক দুপুর সময়, এখন একটার উপরে বাজে, আজান হয়েছে কিছুক্ষণ আগে। যাচ্ছি দেওলা, তাহলে বারবার ফোন দিচ্ছে, আমি যাই না আসলে এই এলাকায়, তো জানাজা নামাজে গেছিলাম। এটা কে জানে কবিরের আব্বা, কবির সে রাতে থেকে ফোন দিচ্ছে, আর আমার ছোটো ভাই শ্বশুর তালই আমাকে কয়েকবার মুরব্বী মানুষ কয়েকবার ফোন দিচ্ছে।
ভাই লাইভটা আমাদের দিকে দেওয়া, লাইভটা এদিকে আসে ঘুরে ঘুরতে ভাই।
এটা কারো তো উদ্দেশ্য করে না, আমি আমার মতো করে হতেছি।
জি ভাই,
এটা আমি কেউ উঠবে কেউ দেখবে এটা তো আমার বিষয় না।
জি ভাই, জি ভাই,
আমি কথা বলছি এটা আমার প্রয়োজনে, এটা কার প্রয়োজনে করতেছি লাইভ দিয়া?
আপনার ভাই
আমার আমার প্রয়োজন হচ্ছে, আমার আমার ফেসবুকে দিব, আমার ইউটিউবে দিব।
ভাই, আমরা আমরা দর্শক দেখতেছি, তাই
হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ। না দর্শক তো এটা হলো অন্য জিনিস, আমি তো দর্শক উদ্দেশ্যে ভিডিও করতেছি না।
দর্শক তো আপনার পাশে আছে,
আমার দর্শক লাগবে না একবারে, আমি আরো দূরে যাইতেছি, যাও, আমার দর্শক লাগবে না তো। তো বন্ধুরা আমি যাবো দেওলা। না আমার দর্শক লাগে না, আমার দর্শক লাগবে না, আমার কোনো দর্শক না, আমি আমারই দর্শক, আমি আমার পছন্দ করি, আমি আমারে ভালো, আমার মতো ভালো পৃথিবীতে কেউ বাসে না, একজন বাসে, জিজ্ঞাসা করো আমার মতো ভালো আমার কেউ বাসে? তোমার মতো তোমাকে কেউ ভালোবাসবে ফারুক? বল, তোমার মতো আমি আমি তোমার ভালোবাসি এতটুকু, তোমার যত তুমি বাসো, আর দর্শক লাগে রে।
সবাই আপনাকে ভালোবাসে ভাই।
কথা সেটা না, কথা সেটা না, আমি যেটা বলছি এটা উত্তর দিবা। এখন মাঠে আছি তো, জনতা মাঠ, যাচ্ছি দেওলা। মানুষ যেন অনেক মানুষ এখানে বিরক্ত করবে।